90 দশকের সবচেয়ে জনপ্রিয় Danish Norwegian Eurodance band Aqua. Barbie Girl গানের মাধ্যমে বিশ্বজুড়ে বেশ পরিচিত পায় ব্যান্ডটি। এবার অপেরায় ফিরছে 90 দশকের সেই নস্টালজিয়া। সম্প্রতি দলটি ঘোষণা করেছে একটি স্টেজ মিউজিক্যালের। ইতিমধ্যে প্রকাশ এসেছে এর এক ঝলক।
অপেরায় ফিরছে 90 দশকের নস্টালজিয়া। সম্প্রতি চমকপ্রদ এক ঘোষণা দিয়েছে Danish Norwegian Eurodance band Aqua. Barbie Girl গানের মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিতি পাওয়া এই পপ গানের দলটি মঞ্চায়ন করতে চলেছে একটি স্টেজ মিউজিক্যাল, যেখানে নিজেদের টপ চার্টে বাজিমাত করা গানগুলো পরিবেশন করবেন তারা। পাশাপাশি কিভাবে তারা খ্যাতির শীর্ষে পৌঁছে গিয়েছিলেন সেই গল্প শোনাবেন ব্যান্ড সদস্যরা। অ্যাকোয়া সদস্য সোরেন রাস্টেড জানান,
প্রতিটি ব্যান্ডেরই বিশেষ একটি গল্প থাকে। আমাদেরও সেরকম কিছু গল্প আছে যা সম্ভবত একটু আলাদা। দর্শকরা কল্পনা করতে পারেনি যে খুব বর্ণাঢ্য হতে চলেছে এটি। আশা করি এমন কিছু হবে যা 90 দশকের পাশাপাশি আমাদের পপ সঙ্গীতকে আরও চিত্রায়িত করবে। আমার মনে হয় এটি গানের দৃশ্যের সঙ্গে নিখুঁতভাবে মানিয়ে যাবে।
ব্যান্ডটির প্রধান ভোকালিস্ট লেনে নাইস্ট্রম বলেন,
সবই ভালোবাসা, অ্যাকোয়া মানেই ভালোবাসা। কঠিন সময়েও সঙ্গীত আর একসাথে থাকা যেন সঙ্গীতের চেয়েও বেশি কিছু, সম্পর্ক আর কঠিন পরিশ্রম এটি।
সেই গল্প, গান আর নৃত্যে দর্শকদের বুথ করতেই ব্যান্ডটি ঘোষণা করেছে তাদের বহুল প্রতীক্ষিত স্টেজ মিউজিক্যালের। ইতোমধ্যে প্রকাশ্যে এসেছে এর এক ঝলক। এটি কোপেনহেগেনের the royal Opera হাউসে প্রদর্শিত হবে 2028 সালে। 1995 সালে পথ চলা শুরু করে অ্যাকোয়া। 90 দশকে বিশ্বব্যাপী জনপ্রিয় হয়ে ওঠে ব্যান্ডটি। তাদের বার্বি গার্ল, কার্টুন হিরোজ O around the world গানগুলো আজও যে কোনো অনুষ্ঠানকে রাঙিয়ে তোলে। Safur Afrin, Showbiz Tonight.